সন্ধ্যায় লাইভে চলে আসলাম। এই মুহূর্তে যারা লাইনে আছেন অবশ্যই লাইভটা সামনে আসলে জয়েন করবেন। মাঝখানে কয়েকদিন লাইভ করলাম, ওই ওই জায়গা বসে ওই দুই চারজন জয়েন করতো, কথা কইতো, কি সুন্দর। পর্তুগাল, আমেরিকা।
ভাই পান দিত, ভাই পান দিত,
আর এগুলি অ্যাক্সিডেন্ট যাওয়ার পরে
না আপাতত যে তাড়াহুড়ো যে
না না ঠিক আছে, গতবার নিয়েছে, হ্যাঁ নাই, আপনি আবার নিয়ে যান।
তবে সুবিধা আছে, প্রতি বছর একবার করে নেওয়া না, এটা একটা সুবিধা আছে।
সুবিধা আছে কি ওই যে আগাম টাগাম টপ করে ঢাকে খোয়া যায়।
তাছাড়া প্রতি বছর নেওয়া না, তাড়ানো যায়।
না না, গেলবার নিচেই বড় করবে,
ওই ধান শুকানোর জন্য যে নেটগুলো আছে,
গেলবার নিচেই বড় করবে।
তাহলে মুই যে পোয়ালের উপরে ফিরতিছ,
ওটা বেশি ইয়ে করলে তো রোদ বেশি হলে তো
পোয়ালের উপরে দিছেন বাতাসে টাসে সিঁড়ি টিড়ি শেষ।
তো কুড়িগ্রাম থেকে মাল কিনলে ভালো, ডাইরেক্ট ভালো জিনিস পাওয়া যায়।
মানে ইমারে বেড়ে তোমরা বেড়ে
কুড়িগ্রামত গেলে ভালো মালগুলো পাওয়া যায়।
ঠিক আছে, ভালো মাল নাই, কুড়িগ্রাম যাওয়া লাগবে।
শোন, নাগেশ্বরী, আমরা নাগেশ্বরীর লোক, নাগেশ্বরী দেশের ডাক্তার থাকলে ভাবি যে না এই দেশের মধ্যে কুড়িগ্রামেরটা ভালো। নারায়ণপুরে বলে ভাবে কি ওইটা কাছে নাগেশ্বরী এসে মুই তখন সুস্থ হই।
আরে এই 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 যে যে কথাগুলো হয় না, এই যে এই পলিথিন, এই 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 পলিথিন কি কুড়িগ্রামে তৈরি হয়?
এটা বিশ্বাস। ওই রকম
আসসালামু আলাইকুম।
কুড়িগ্রামে মাল নেবো সেটা
কোন জায়গা থেকে জয়েন করছেন অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন।
কুড়িগ্রাম বোঝেন না,
কমেন্ট করে জানাবেন কোন জায়গা থেকে আছেন।
না, গোপাল জর্দা আছে, গোপাল এখানে এখানে সাবান নিলে তাও এই বাষট্টি টাকা হলে ষাট টাকা দেওয়া যায়।
চলে গেছে।
ঢাকাত নিলে বাষট্টি টাকাই নেই, তাহলে পঁয়ষট্টি টাকাই।
বাঁধি দাও।
এই না নেই, সব দোকানদার তো এর মতন নয়। আমি এক্সাম্পল দিলাম,
হুম, এক্সাম্পল দিল যে এলাকায় দুইটা টাকা এক টাকা।
হ্যাঁ, বাষট্টি টাকা হলে ষাট টাকা দিলে নাই, ঢাকা দিবে না, আমি পঁয়ষট্টি নিবে, কবে যে খুচরা দাও দুই টাকা, না হলে পঁয়ষট্টি।
হুম হুম,
হ্যাঁ, এইরকম। আমি দিই মানে আমার কাছে খুচরা আছে ভাই।
লিখে রে কাঠ খেরে।
হ্যাঁ, আমার টাকা পয়সা খাওয়া
বললে লাগবে ভাই, এক মিনিট।
একটা কয়েল দাও আর বিড়ি পাঁচটা।
হ্যাঁ হ্যাঁ,
কোনটা কোন দেওয়া যায়, কোথাও যেতে হবে না, আগে আমি চোখ চেক করবো, তারপরে মানে ঘুম থেকে উঠলে এই জিনিসগুলো ব্যথা হয়।
একবারে খুলি না, মুই একবারে বিড়ি ফিড়ি ধরে
আগে চেক করবো তোর ওটা আসলে ভিতরে অসুখ না বিছনার অসুখ, সেটা আগে দেখতে হবে। হ্যাঁ,
আসসালামু আলাইকুম।
বিছনার রোগ থাকে, বালিশের রোগ থাকে, কোল বালিশের রোগ থাকে। হ্যাঁ, মানুষ তো মনে করে এটা গেল।
কমেন্ট করেন ভাইয়া, কমেন্ট করেন,
দরজা করে সাদা কাটা
জর্দা দুইটা
কোন জায়গা থেকে জয়েন করলেন এটা কমেন্ট করেন।
না ওয়ালাইকুম আসসালাম।
সন্ধ্যানে গেল গেল করে শুরু হয় রে।
সবাই না তুমি
যত তোমার খবর আছে না
মোর আর ওই যে নদী
কোন জায়গা থেকে আছেন একটু কমেন্ট করেন ভাইয়া প্লিজ।
সাদা
যে কোন জায়গা থেকে জয়েন করলেন এটা কমেন্ট করেন।
হ্যাঁ,
ওটা দে, ওটা সাদা দেবে।
সাদা
নবী নবী
যেখান থেকে আছেন এটা কমেন্ট করেন, কমেন্ট পরিচয় হওয়া যাবে।
আর না আর না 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 ওই একটা সাদা সিগারেট দে একটা। বুঝলি?
সাদা দে একটা কালা দে। কমেন্ট করার কথা কইতেই সবাই বের হয়ে যায়।
কয়টা বান একটা
যেখান থেকে জয়েন করলেন একটা কমেন্ট করেন ভাই, আপনার নাম কি একটু পরিচয় দিবেন।
নাই দশ টাকা মোল্লার কাছে হলো।
আপনি যেখান থেকেই জয়েন করছেন না কেন একটু নাম বলেন, কোন জায়গা থেকে জয়েন করছেন। কথা নাই কইতে বের হয়ে যায়।
তাহলে কিরমি রোগ আছে।
<laughs>
বিড়ি নিয়ে কি এলাই বাড়ি যায়?
কি করবে তা, আকাশের অবস্থা খারাপ
আছে বাজার থেকে লাইন
আজকে, আকাশের অবস্থা খারাপ, যে কোনো মুহূর্তে ঝড় বৃষ্টি নামতে পারে। কখন জানি ভেঙে চুরে সব চুরমার করে ভেঙে চুরে নামে বৃষ্টি, অবস্থা খুবই খারাপ।
দিয়ে দেওয়া হয়, লাইসেন্স পাওয়া যায় না, পরে খুলে কিনি।
যাই হোক, অসংখ্য ধন্যবাদ। আমার কোনো এক ভাই লাইভটা লাইক করে দিয়েছেন। এই মুহূর্তে একজন আছেন আমার সাথে, কোন জায়গা থেকে আছেন আমি জানি না। যদি ভাইয়া অবশ্যই যদি কমেন্ট করে জানাতেন যে আপনি কোন জায়গা থেকে জয়েন করলেন। আমি লাইভে আছি কুড়িগ্রাম জেলা থেকে, আপনি যেখান থেকে আছেন অবশ্যই অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। কোয়ার আগে নেই হ্যাঁ দুনিয়া করে আইসি, যেই কমেন্ট করেন তেই নাই, তেই বেরিয়ে যায়।
অথচ এনে একটা মেয়ে মানুষ হইলে। হ্যাঁ, আমার লাইভটা জয়েন করার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। তবে আমি আপনাকে অনুরোধ করব, আপনি যেখান থেকে এই লাইভটা আমার লাইভে জয়েন করছেন একটা কমেন্ট করে জানাবেন যে আপনি কোন জায়গা থেকে দেখতেছেন, একটা কমেন্ট করে জানাবেন প্লিজ। নাই গেছি।
এটা দেখে গুলি আর সবাই পারলে ধর মোবাইলটা ধর, সোজা করে ধর, করবেন না, খাবার করছে
গরিব মানুষের কি বাধা কিনা।
না না,
আলাপ আলাপ
সত্য কথা।
ওই দোকানদার জানে সেটা। হ্যাঁ, লেভেল বুঝে মানে খাবার চাই, সাদা মাথা দলে বিড়ি এরা
আমার লেভেল হাই, সিগারেট দাও তো।
আমি এমন হইলে হয়। আমি লেভেল বুঝি কিন্তু
ঠিক আছে ঠিক আছে।
ও বুঝবে না, নতুন তো, নতুন নতুন
নতুন কি খাই আমি জানি না।
কি করো
হ্যাঁ,
কি করো?
কি করো
না না, বিলাক ডাবল চলে আছে নাকি?
পাঁচটা দিন সিগারেট নাই।
ডাল দিয়ে দাও, হোক দাও, তোমারটা থাকলে আমারটা
কি করা
এটা তো নাই।
পাঁচ পাঁচ দশ টাকা।
অনেকে আসলো গেল কিন্তু কেউ কমেন্ট করলো না।
ওটাই করো,
আমি এই মুহূর্তে আমি দুইজনকে দেখতে পাচ্ছি। তা যাই হোক, আপনারা যেখান থেকে আছেন যদি কমেন্ট করে জানান যে আপনারা কোন জায়গা থেকে
একটা দুটো
ইস্টে বাড়াবে নাই, মোর কাছে একটা নোট আছে।
আছেন, তাহলে একটু সুবিধা হয় কথা বলতে।
দুই টাকা দুই টাকা
কমেন্ট করলে কথা বলার সোর্স খুঁজে পাওয়া যায়, কমেন্ট না করলে কথা বলা কোনো ভালো লাগে না।
ওই যে ওই যে মাঠে দাও।
টিকটক
টিকটক ওটাকে আসান নাকি? এটা আমার এই সানু কাহা দোকানে পায়, সানু কাহা দোকানে আছে পায়।
আপনারা যেখান থেকে আছেন অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন যে আপনারা কোন জায়গা থেকে আছেন। যাই হোক, বলতে না বলতে মাঠের বাইরে এখন ফুটবল খেলা ইয়ে করা লাগবে। যা অসংখ্য ধন্যবাদ। আরেকজন বা অডিয়েন্স আছেন আমার সাথে এই মুহূর্তে, আমার প্রিয় একজন, আপনি কোন জায়গা থেকে আছেন আমি জানি না, তবে আমি আছি কুড়িগ্রাম জেলা থেকে।
কি
আপনারা যেখান থেকেই জয়েন করেন না কেন অবশ্যই অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন কোন জায়গা থেকে আছেন, এবং পারলে আপনার নামটা বলবেন, সেই সাথে আমি আমার পরিচয় দেবো, আপনি আপনার পরিচয় দেবেন, পরিচিত হওয়া যাবে। অবশ্যই আমরা সবার পাশে সবাই থাকবো।
চাকরি কোথায় দোকান, কোথায় দোকান?
হ্যাঁ,
আর যদি আপনি শুধুই দর্শক হয়ে থাকেন, অডিয়েন্স না হয়ে থাকেন, তাহলে তো কোনো আমার কোনো বলার নাই।
নিয়ে এলে বেটা
এই মুহূর্তে আমি আরেকজনকে দেখতে পাচ্ছি যেখান থেকে আছেন। বারবার ওই একটা কথাই বলবো, যারাই আসেন অবশ্যই লাইভটা জয়েন করলে একটা লাইক দিবেন এবং কমেন্ট করে জানাবেন যে আপনি কোন জায়গা থেকে আছেন। আমি আছি বাংলাদেশের কুড়িগ্রাম জেলা থেকে। আপনারা যেখান থেকে দেখেন না কেন অবশ্যই জানাবেন। তুরুত করে আসা তুরুত করে যায়।
আমি তো এরকম তুরুত পুরো তুরুত পুরো
একটা সেকেন্ডের একটা প্যাকেট নেওয়া দিয়ে মানে এটি মানুষটা বসেই আছে, কি টাকা নেবে যে দশ টাকা গরত নেবে নাকি, ব্যাগ করলে না রক্ত ওটি কয় টাকা পায় ওই
বারোটা
থোড়ি
বারোটা।
বুঝি না ব্যাপার স্যাপার ঘটনা রাখি চোরি
আচ্ছা ঠিক আছে ভাই, আম সরি।
মানুষ খালি এত আর বন্ধু খায়, বন্ধু ঘরের সাথে কয়টা আছে আর কি, তাতলা চার দোকান নিয়ে যাও, তাতে আরো বড়।
কই তো হয় ভাই,
ভাঙতি নাই, কি দোকান করে ভাঙতি নাই।
কি দোকান করি আজকে তোমাকে দিয়ে পরে হাল মাল করে কাজে বেড়াবো,
এলে দোকান এলে দোকান ভালো ভালো নয়, এলে দোকানদার।
সারা বাড়ি কিন্তু ঘুরি।
এই হল ক্লাস পেন। আমি এটি বসে আছি, খাইয়া যাবেন যে আমার কয়েও না, তো যখন না কয় তখন তো অঙ্কুড়ি নেওয়া নাকি।
না না ঠিক আছে, খুবই আপনি খুবই ভালো কাজ করছেন, আপনার কথা উঠবো।
ওই যে মাঝে মাঝে রশিদ মামু অঙ্ক করে, মানে দুনিয়ার মানুষ খয় আমাকে দেখিও না তের মান করে।
মোল্লা তো আসে না,
হ্যাঁ
মোল্লা তো সিরিয়ালি করবে দেখছে আমার সাথে।
তাই নাকি? কে টাকা তুলে ভাই?
টাকা পাওয়ার ওরে সাথে একটা কাজ করবে দিছি জমির জন্য।
ও কাজে
হ্যাঁ
অসংখ্য ধন্যবাদ ভাই আমার লাইভটা জয়েন করার জন্য।
টাল্টি বাল্টি না।
কোন জায়গা থেকে জয়েন করছেন যদি একটু কমেন্ট করে জানাতেন। যেখান থেকেই আসেন অবশ্যই আপনার জেলার নাম বলবেন, আর যদি পারেন নাই গেছে লাইভ অন কাটিয়ে দেব।
হ্যাঁ তো।